এক বুজুর্গ পকেটে করে টাকা নিয়ে যাচ্ছিলেন পথে এক লোক টাকা চুরির উদ্দেশ্যে ওই বুজুর্গের সঙ্গী হতে চাইল তিনি লোকটিকে বললেন আমার সাথে থাকা এত সহজ নয় আমল করতে হবে তাহাজ্জুতের নামাজ পড়তে হবে আর আমার খেদ কথাবার্তা শুনতে হবে লোকটি এই সব শুনে বলল হুজুর আমি এ তো আপনার খাদিম হয়ে থাকতে চাই এই শুনে বুজুর্গ লোকটিকে সাথে নিয়ে নিলেন সারাদিন সফর করে সন্ধ্যায় এক বাড়িতে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিলেন গোমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে উজু করে আসলেন এবং ওই লোকটিকে বললেন যাও তুমি উজু করে আসো লোকটি উজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠলো আর টাকার খোঁজ করতে লাগলো কিন্তু কি অবাক কাণ্ড কোথাও সে টাকার হদিস পেল না নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল তাহার সময় বুজুর্গ উঠলেন লোকটিকে জাগালেন লোকটি তাড়াতাড়ি জিজ্ঞেস করলো হুজুর আপনার টাকা পয়সা ঠিক আছে তো বুজুর্গ ব্যক্তি বিসমিল্লা বললে পকেটে হাত দিলেন অমনি টাকাগুলো বের হয়ে গেল চোর মনে মনে বলল হায় রে কপাল আমি তো ওই পকেট অনেকবার চেক করলাম এরকম কেমনে করে হলো সকাল হতেই আবার তারা সফরে রওনা হলেন সন্ধ্যায় আরেকটি বাড়িতে আশ্রয় নিলেন ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে ওযু করে আসলেন আর ওই লোকটিকে বললেন যাও তুমিও অজু করে আসো লোকটি অজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো কিন্তু কী অবাককাণ্ড, কোথাও সে টাকার সন্ধান পড়ল না সকল পকেট ভালো করে চেক করে অবশেষে নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল তার জ্যোতের সময় বুজুর্গ উঠলেন লোকটিকে জাগালেন লোকটি একটু ইতস্ততা করে জিজ্ঞেস করলো হুজুর আপনার টাকা পয়সা ঠিক আছে তো বুজুর্গ ব্যক্তি বিসমিল্লা বলে পকেটে হাত দিলেন অমনি টাকাগুলো বের হয়ে গেল এসব কারামতি দেখে ওই লোকটি বলে উঠল হুজুর আমাকে ক্ষমা করবেন আমি একজন পাপি লোক চুরি করা আমার পেশা আপনার টাকা চুরির উদ্দেশ্যে আমি আপনার সাথে এসেছি আপনি একজন কামিল বুজুর্গ যা বুঝতে পারিনি আমাকে মাফ করে দেন বুঝুর আমাকে এই কারামতি শেখাতে হবে বুজুর্গ বললেন আগে তওবা করো আর চুরি করবে না লোকটি তওবা করলো বুজুর্গ বললেন হে আমার সফরসঙ্গী তুমি যা দেখেছ এত আমার কারামতির কোনো বিষয় নেই কারণ আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে তুমি কেন আমার সাথে এসেছো তাই প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি টাকাগুলো তোমার পকেটের ভেতর রেখে দিতাম আর তুমি কেবল আমার পকেট আর বিছানাপত্র ইত্যাদি খোঁজ করেছো কিন্তু পেলে না অথচ টাকাগুলো থাকতো তোমার নিজের পকেটে যেখানে তুমি খোঁজার প্রয়োজন মনে করি আর তুমি ঘুমে থাকা অবস্থায় আমি যাচ্তাম জেগেই তোমার পকেট থেকে টাকাটা আমার পকেটে রেখে দিতাম এই হলো আসল রহস্য এবার যেহেতু শপথ করেই ফেলেছ চুরি ছেড়ে দেবে তো আর দেরি কিসের সাথে সাথেই লোকটি ভালো হয়ে গেল এবং চুরি করা ছেড়ে দিল আমাদের ভিডিও গুলো ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ